আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো ঈসা নবী এবং শয়তানের সাথে ঘটে যাওয়া কিছু বিরল ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। আমরা জানি যে নবী রাসূলদের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামকে বেশি সংখ্যক মুজিজা আল্লাহ তাআলা দিয়েছিলেন। আল কুরআনে মুসা আলাইহিসসালামের ফজিলতপূর্ণ জীবন এবং তার ইসলাম প্রচারের অবদান অনেক শ্রদ্ধার সাথে বর্ণনা করা হয়েছে। কিন্তু খ্রিস্টানদের ধর্মীয় কিতাব বাইবেলে এই কিছু আয়াতে মুসা আলাইহিসসালামের ব্যাপারে ভিন্ন কথা বলা হয়েছে। বাইবেলে ঈসা আলাইহিসসালামের উম্মতের সামনে অন্যান্য সব নবী উম্মতদেরকে কম নিয়ামত প্রাপ্ত বলে আখ্যায়িত করা হয়েছে। বাইবেলে এ ভাগ্য নির্ধারণ সম্পর্কিত আয়াতে একথা উল্লেখ আছে যে হজরত মুসা আলাইহিসসালাম তার উম্মতদেরকে মিশর থেকে বের করে অনেক বড় ভুল করেছিলেন, যে অপরাধের কারণে আল্লাহ তাআলা তাকে শাস্তিও দিয়েছিলেন। বাইবেল অনুযায়ী আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামকে ওই জায়গা দেখিয়েছিলেন যে জায়গা তার পূর্বে নবী রাসূলদেরও জায়গা ছিল, যেখানে তাদের উম্মতেরা বিস্তৃত ছিলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে ওই স্থানে দূর থেকে দেখিয়েছিলেন এবং তাকে কখনো ওই স্থানে যেতে নিষেধ করেছিলেন। ধারণা করা হয় বাইতুল মুকাদ্দাসে মুসা আলাইহিসসালাম মৃত্যু হয়, কিন্তু তার কবর কোথায় তা আজও জানা যায়নি। খ্রিস্টানদের মাযহাবের ইবনে উল্লেখিত আছে যে শয়তান মুসা আলাইহিসসালামের কবর এখনও খুঁজছে। এটি আসলে বাইবেলের কিতাবে উল্লেখিত আছে, কিন্তু ফেরেশতা মিকায়েল আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালামের লাশকে নিয়ে ইবলিসের সাথে দ্বন্দ্ব করার সময় ইবলিসের বিরুদ্ধে নালিশ করার সহযোগিতা দেখায়, কিন্তু এটা বলেছিল যে তোমার উপর আল্লাহর লানত বর্ষিত হোক। কিন্তু খ্রিস্টানদের মতে এই আয়াতকে কোনোভাবেই অবহেলা করা যায় না। অত্যন্ত গুরুত্ব সহকারে এই আয়াতটি পর্যবেক্ষণ করা উচিত, কারণ এই আয়াতে আল্লাহ তাআলা এবং ইবলিসের মধ্যে হজরত মুসা আলাইহিসসালামের কবরের অবস্থান নিয়ে এক বিশাল বিস্ময়কর লড়াইয়ের দৃষ্টান্ত বর্ণনা করা হয়েছে। আর এক দলের ভাবনা হচ্ছে এরকম যে ইবলিস হজরত মুসা আলাইহিসসালামের কবর এই জন্য তালাশ করেছিল যাতে করে সে তার দেহ মোবারকের কবর থেকে উঠিয়ে তার লাশের সম্ভ্রম ছিনিয়ে নিয়ে লজ্জিত করতে পারে। খ্রিস্টানরা এটাও যে মুসা আলাইহিসসালাম অনেক বড় একটি পাপ করেছিলেন, আর তা হচ্ছে বনি ইসরাইলদের উন্নত জীবন ডাকন এবং উত্তম প্রতিদানের আশা দেখিয়ে নিজের লাভের জন্য বনি ইসরাইলদের সেখান থেকে বের করে দিয়েছিল। আর এই কারণে আল্লাহ তাআলা তার থেকে তার সকল মুজিজা ফিরিয়ে নিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের মতো এখানেই শেষ করা যাক। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।